গাইস, একজোড়া কিং কবুতর নিয়ে নিয়েছি। সো এগুলো এখন আমি তোলে করে আমাদের ফার্মে নিয়ে যাচ্ছি। আমাদের ফার্মে রেখে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন আমাদের এই কিং কবুতরগুলা। এর আগে প্রথমে আমি মাছ ধরে নিচ্ছি। আমাদের সামনে বিলে অনেক মাছ হয়েছে, ছোট বাচ্চারা মাছ ধরতেছে এখান থেকে। সো আমি এগুলো এনজয় করতেছি, দেখতেছি এগুলা মাছগুলো ধরা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা এনজয় করেন গাইস। এই তুই দেখছিস না? হ্যাঁ, এই তো দেখছি না।
না।
ওবা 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 ওবা, কত বড় মাছ! দে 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 দে,
ওরে বল মাছ।
এই সামুজি করে দে, নমাতিস নমাতিস নমাতিস, দে দে দে, দজি দজি, এখন না এখন না, আর কিন হোক, আর কিন হোক, ঠিক আর কিন হোক। ইবে যদি টান দে তারপর টান দিস, ওকে? গে গো গে গো, ইবে দাই ইবে ইবে এতক্ষণ না মাছ কিনলেও তো দি। হ্যাঁ, এই ইউদ দে ইউদ দে, এই ইউদ ফেনা আছে দিতে। বৃষ্টি হচ্ছে অনেক, এর ভিতরে মাছ ধরতেছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন ওদের সব ওরা ধরতে চলে আসছে আর কি। এই তুই পাইছস মাছ?
না না
হ্যাঁ, কই মাছ একটা পাইছস না তুই?
না, ওর কাছে
কোথায় এটা? ও টাকি মাছ একটা পাইছে, আরেকটা এই আরেকটা এখান থেকে অনেক বড় একটা হারাই গেছে, আমি দেখলাম আর কি। এখানে একটা অভিযান চলতেছে, মাছগুলা ছোট ছোট, যার কারণে ধরা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, না হলে ধরা সহজ হয়ে যেত। এখানে দেখেন খাবার হিসেবে কি দেওয়া হয়েছে, এটা হচ্ছে কেঁচু, কেঁচু, ওকে নাড়াচাড়া করতেছে, দিয়ে দাও দিয়ে দাও।
হালির মাছ বে এখন দেখতে লেতে দে রাখবো
হালুল মাছের জুস
অগ্গ।
উগো ধরে ফেলিস, বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। ও তুমি যদি এটা তুন, হ্যাঁ ওই সাইডে তুন,
না দিতুম হ্যাঁ
ওরে ভাই, ওকে দেবো
তুই এক আধা কেজি হবো দিবি না আধা কেজি
আধা কেজি দেবো, আধা কেজি। বড় বড় মাছ আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে তেমন পানি নাই, কিন্তু মাছ অনেক বাচ্চা হয়েছে, এগুলো বড় হলে কিন্তু আরো বেশি হয়ে যাবে। এই আর কি, মানে 1 কেজি আধা কেজি হবে ওরকম একটা মাছ কালকে ও ধরছে। ও একটা আছে অলরেডি ধরছে, এই যে দেখেন, এটা কিন্তু এখান থেকে ধরছে। আর ওইটাতে কি, এগুলো হচ্ছে কেঁচু, এগুলা দিয়ে ধরা হচ্ছে। ওকে, ওরে পালা ফরি কি রে, হ্যাঁ কই মাছের ছানা? হ্যাঁ কই মাছের ছানা?
হ্যাঁ
তাই মাছ, কই মাছই নদর গেছে। ধর ধর ধর,
আমি মারবো।
চাই ইবে তো পেয়েছি ছোট। ওরে ধর ধর ধর, ওরে বড় না,
ভালো দেখছি বালা না মাছ বাজে।
মাছ নাই, মাছ গিয়ে গো।
বাজে থেকে, বাজে থেকে।
মাছ আছে?
ও। এই, এই, স্যার।
এই তো ছোট। ওরে ভাই, জিনিস ভাঙ্গে রান না আগে।
এই বড় আছে তো।
এই। তাই না?
এই তো, এই তো। তুল, তুল, তুল।
ও, এবে তো ডেঞ্জারাস ভাবে বাজছি। পালাই দিও। পাই না? আরে সাই। আরে, ই কি মাছ? কি হস? দে, দে, দে। এই টুইন মাছ ন?
হ্যাঁ, মাছ।
ই বললি চেং মাছ, চেং মাছ। ওরে ভাই, সুন্দর আছে। হলা, হলা। এই চেং মাছ, চেং মাছ। ওরে সারি। এই যে সুন্দর আছে চেং মাছ। ধর। তাইলে এখন দেখেন কবুতর, আমাদের কবুতরের কি অবস্থা। এই যে কিং কবুতর, এগুলো নেওয়া হয়েছে, সাদা কিং কবুতর। এগুলো হচ্ছে আমার বন্ধুর দেওয়ানহাট থেকে নেওয়া হয়েছিল, এগুলার ভিডিও দিয়েছিলাম, আমার বন্ধুর জন্য নেওয়া হয়েছিল। তারপর ওখানে ডিম বাচ্চা করছিল, তিনবার করছে ডিম বাচ্চা। সো ও এখন আর পালন করতেছে না, কারণ ব্যস্ততা। এক জোড়া মানে একটু ইয়া করে শখ করে নিয়েছিল, তো এখন ব্যস্ততার কারণে এগুলা হয়ে উঠতেছে না, তার কাজ আছে অনেক, যার কারণে। সো ও আমাকে দিয়ে দিচ্ছে এগুলা, আমি নিয়ে আসছি। ওকে, সো এগুলো বিক্রি করে দেওয়া হবে, না হলে আমাদের ফার্মেও থেকে যেতে পারে। যদি আপনারা কেউ যদি নিতে ইচ্ছুক সেক্ষেত্রে নিয়ে নিতে পারেন, না হলে আমাদের ফার্মে থেকে যাবে। ওকে, এগুলা আমি সাদা কিং রাখতেছি না, কারণ আমার কাছে দুইটা আছে, দুই জোড়া আছে, এক জোড়া এটা আর এক জোড়া ব্ল্যাক কালার আছে। সো সে কারণে মনে করেন সাদা এই মুহূর্তে রাখতে চাইতেছি না। যদি আপনাদের কেউ যদি নিতে চান সেক্ষেত্রে নিয়ে নিতে পারেন, না হলে আমার কাছে থেকে যাবে, ডিম বাচ্চা করবে, নো প্রবলেম। এই বেটা, এই, এই। ওকে, রাত হয়ে গেছে, তাদেরকে একটু খাবার দিয়ে ফেলি, তারপর বাকি কথা হবে। ওকে, এদিকে দেখেন আমাদের কালো কিং এর বাচ্চাগুলো, একটা অনেক বড় হয়ে গেছে, একটা অনেক ছোট থেকে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে একটা অনেক বড়, একটা অনেক ছোট থেকে গেছে। এখন আবার কালো কিং গুলা ডিম দেওয়ার প্ল্যানিং করতেছে, সে কারণে মনে করেন আবার বাচ্চাগুলোকে খাবার কম খাওয়াচ্ছে, এটাও প্রবলেম হয়ে গেল। এখন আমি এগুলা টেক কেয়ার করতে পারতেছি না, আমিও ব্যস্ততার মধ্যে থাকি, এদিক সেদিক যাই, আবার এখানে বৃষ্টি হচ্ছে অনেক, যার কারণে ঝামেলা ঝামেলা ঝামেলা। এই যে দেখেন এগুলাকে খাবার দেওয়া হয়েছে, খাবার খাচ্ছে। আর হ্যাঁ, দুইটাই সেম সেম সাইজ হওয়ার কারণে একদমই বোঝা যায় না কোনটা নর কোনটা মাদি, ডাকলে তখনই বোঝা যায় আর কি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর হ্যাঁ, অনেক বেশি গরম, অনেক বেশি রেগুলার ডিম বাচ্চা করে। এদিকে আবার আরেকটা কাজ হয়ে গেছে, সেটা হচ্ছে এদের ডিমটা ভেঙে গেছে। আমি দেখাই আপনাদেরকে, কি জানি কেমনে ভেঙে গেছে। সেটা হচ্ছে অন্য কবুতর এসে হয়তো ভেঙে দিয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন ভেঙে গেছে, অন্য কবুতর এসে হয়তো ভেঙে দিচ্ছে ঝগড়া টগড়া করে। কিছুক্ষণ আগেও দেখলাম যে একটা কবুতর বাহিরে বের করে দিল এই মাদিটা মেরে, সো হয়তো এটাই হয়েছে। আর হ্যাঁ, ডিম দিয়েছে একটা, কিছু করার নেই। এখানে দেখেন আমাদের দামাচিং, এই যে দামাচিং আর এক্সিবিশন, এরা কিন্তু এখন ডিম দেওয়ার প্ল্যানিং করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখা যাক কখন ডিম দেয়, দোয়া করবেন। সো এরা ডিম দিয়ে দিলে এগুলো বাচ্চা বড় করা হবে না, অবশ্যই জেনে রাখুন এগুলো বাচ্চা বড় করা হবে না, জাস্ট এভাবে এমনিতে জোড়া আপাতত দেওয়া হয়েছে। এগুলো আবার এখানে প্ল্যানিং করতেছে ডিম দেওয়ার। এই যে এই জোড়াটা আমাদের কালো জোড়াটা, ওকে, বাচ্চা ওইদিকে আছে আর তারা এখানে প্ল্যানিং চলতেছে তাদের আবার ডিম দেওয়ার। আর হ্যাঁ, একজন ভাই কিন্তু আমার থেকে কিং কবুতরগুলা চেয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কিং কবুতরের বাচ্চাগুলা, সরি কিং কবুতর না, কিং কবুতরের বাচ্চাগুলা চেয়েছে। দেখেন এই ছোটো সাইজের বাচ্চা যেটা আছে, এই সাইজেরও নাকি ওনার কাছে বাচ্চা আছে, ওই সাইজেরও নাকি বাচ্চা আছে। সো উনি চাইতেছে এই জোড়াটা নিয়ে নিবে, নিয়ে উনি ওখানে বড় করবে। তো আমি চিন্তা ভাবনা করতেছি দিয়ে দিই, সমস্যা কোথায়? আমি তো এমনিতেও বড় করেও বাচ্চাগুলো রাখতাম না, বড় করেও বাচ্চাগুলো সেল করে দিতাম যদি বড় হতো আল্লাহর রহমতে, তখন আমি বাচ্চাগুলো সেল করে দিতাম। কারণ আমাদের এই ফার্মে বাচ্চা not allow, বাচ্চা অ্যালাউ না, কারণ এইভাবে বাচ্চা রাখাটা ঝামেলা হয়ে যাবে। আর বাচ্চা আমি খাঁচার ভিতরে রাখতে হতো। সো আমি এমনিতেও কিং কবুতরের বাচ্চা রাখতেছি না, কিং কবুতর আছে আমাদের, যার কারণে সো এই সাইজে দিয়ে দিচ্ছি যাতে করে ভালো হয়। এগুলো এমনিতেও ডিম দেওয়ার জন্য প্ল্যানিং চলতেছে এদের, এই যে জোড়াগুলা ডিম দেওয়ার জন্য প্ল্যানিং করতেছে, তারপর তারা আবার ডিমে বসে যাবে। যাই হোক, বাচ্চাগুলো এমনিতেও বড় করে বিক্রি করে দিতাম, এর চেয়ে ভালো এই সাইজে বিক্রি করে দিই। আর ছোটোটা তো অনেক ছোট হয়ে গেছে, যার কারণে সমস্যা হতে পারে, ঠিক আছে, আমিও তো টাইম দিতে পারতেছি না এই কারণে। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা কি বলেন, রেখে দিব নাকি দিয়ে দিব? আমাদের ফার্মে তো এমনিতে অলরেডি দুই জোড়া কিং আছে, লাল কালো, সেক্ষেত্রে আমি চাইতেছি না আরেক জোড়া রাখি, দেখি কি হয়, রাখলেও রাখতে পারি আপনারা যদি বলেন, দেখা যাক। আবার কেউ চাইলে দিয়ে দিব। যাই হোক, আর হ্যাঁ, কিছুদিনের ভিতরে কিন্তু শীতকাল চলে আসবে। শীতকালের আগে কিন্তু আপনারা জানেন মল্টিং শুরু হয়ে যায়। অলরেডি কোনো কয়েক জোড়ার মল্টিং হয়ে গেছে। এই যে দেখেন এটার মল্টিং শুরু হয়ে গেছে, তারপর এদিকে এটার মল্টিং শুরু হয়ে গেছে, এটা এখন ডিম দিচ্ছে না সে কারণে, ঠিক আছে। তারপর আরও কয়েক জোড়া, এটাও মল্টিং হয়েছে। এই যে অনেক ফেদার পাল্টাচ্ছিল দেখেন, আরো এই যে এটারও মল্টিং হচ্ছে, এই যে এই যে এই দেশিটা, ওকে। সো মল্টিং হয়ে গেলে কিন্তু ডিম পাড়াও বন্ধ করে দেয়, ডিম দেওয়াও বন্ধ করে দেয়, এই আর কি। দেখা যাক কি হয় না হয়, আপনাদেরকে তো জানানো হবে। বাদ বাকি ওকে, বাদ বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।